বিভিন্ন কারণে সড়ক ক্ষতিগ্রস্ত হয়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ভারী যানবাহন এবং অতিরিক্ত বৃষ্টির পানি যদি জমে থাকে কোনো সড়কে, তাহলে সেই সড়কটা দ্রুত ক্ষতি হয় এবং ভেঙে ছোট বড় অসংখ্য গর্তের সৃষ্টি হয়, যার ফলে ওই সড়কটি ব্যবহার করার অনুপযোগী হয়ে পড়ে। তবে আজকে যে সড়কটি আমরা দেখাবো, এই সড়কটি ভারী যানবাহন কিংবা বৃষ্টির পানিতে ক্ষতিগ্রস্ত হয়নি। এটি মনুষ্য সৃষ্ট যে সড়কটির মাঝখান দিয়ে কাটা হয়েছে, শুধুমাত্র এক পাশের পানি আর এক পাশে দেওয়ার জন্য সড়ক কেটে এই ড্রেনটি করা হয়েছে। আমাদের সাথে থাকুন, আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে এটা মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দি ইউনিয়নের বাদিয়াপাড়া গ্রাম, যেটির গ্রামের অভ্যন্তরে যে সড়কটি গেছে, এই সড়কটির যে সামনে যে কাটা দেখছেন, এটি শুধুমাত্র এই যে পাশের যে বাড়িটা আছে, এই বাড়ি থেকে পানি নিষ্কাশনের জন্যই মূলত এই সড়কটি পাকা সড়ক, এটিকে কেটে দ্বিখণ্ডিত করা হয়েছে। হ্যাঁ, আমাদের ভালো করে দেখাই, সেটা হলো যে এখানকার পানি এদিক দিয়ে কোনো জায়গায় বের হওয়ার সুযোগ না থাকার কারণে ওরা এইখান থেকে কি হয়েছে, পাকা সড়কটি ঠিক ড্রেনের মতো, যে আপনারা যদি একটু ভালো করে দেখেন বা খেয়াল করেন যে ড্রেনের মতো এইটি কাটা হয়েছে, কারণ এই দিক দিয়ে পানি নিষ্কাশনের জন্য। অর্থাৎ এই সড়কটির যে স্থায়িত্ব ছিল সেটি হয়তো আর থাকবে না। অর্থাৎ মানুষ কতটা আহাম্মক হলে সড়কের মাঝখান দিয়ে কেটে এই পানি নিষ্কাশন ব্যবস্থা করে। তবে বিষয়টি দ্রুত সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দেখবেন এবং এর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, না হলে এই সড়কটি যে কোনো সময় মাঝখান থেকে আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন।